এখানে আমরা শুধু চা বানাই তিনজনের জন্য, একবার একবার খাবো সকালবেলা। ঝামেলা না হওয়ার জন্য ফ্লাক্সে নিয়ে নিই। তারপরে সারাদিনের জন্য যে চাগুলো খাবো সেই চাগুলা আর ফ্লাক্সে নিই না, যে যার মতো আলাদা আলাদা করে আমরা বানিয়ে নিয়ে খাই। এই তো সকালের নাস্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবসময় নিরাপদে থাকবেন। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। এই তো সকালের চা আর মুরগির মাংস সিদ্ধ দিয়ে আমার দুইটা ছোট্ট বিড়াল ছানাকে খাওয়াই দিয়ে আসলাম। চাটা বানিয়ে নিলাম ফ্লাক্সে, তারপর আমার জন্য নাস্তা তৈরি করে নিব। এখন আমার হাজব্যান্ড আর আমার ছোটো ছেলে ঘুম। আসো, চলো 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 চলো, আসো আসো, তাদের আসো, তাদের আসো, তাদের আসো, দুজন আসো, নিয়ে আসো, নিচে নামো, নিচে আসো। আমি এখনো জানালা খুলি নাই, পর্দা সরাই নাই। দুজন বসো, দুজনকে খাওয়াই দিই। দুইটা পাউরুটি সেঁকে দিতে হয়, সেজন্য একবারে ফ্রাই প্যানে সেঁকে ফেলি, নাহলে অনেকগুলো তাওয়া আছে। খেয়ে নিব সকালের নাস্তা। এটা পানি ফুটতে দিব, এটা রান্নাতেও ব্যবহার করা যাবে, খাওয়া যাবে। এগুলো বেশিরভাগ আমার ছোটো ছেলে ফুরায় পানি, শুধু একবার না কয়েকবার করে ফুরাইতে হয়। সবগুলো নিয়ে আসি আর ডেকসিটা তুলে দিয়ে আসি চুলায়। গতকাল দুপুরবেলা যেই বেডশিটগুলো ধুইছিলাম সেগুলো চট্টগ্রামে কিন্তু রোদ নাই, গরম লাগতেছে একটু একটু।
টুকটুক টুকটুক, এই যেগুলো খাইছিস চিকেন সবগুলো বমি করে দিছিস। হুম, চিকেন তো বমি করে দিছিস সব। হুম, যাইতে দাও না আমাকে, আমাকে যাইতে দাও, তোমাকে নিয়ে যাবো তো। তুমি এখানে উঠিও না, ড্রয়ার উঠিও না, তুমি ড্রয়ার কেন উঠছো? তুমি একদম ফসা বুঝছো? তা সেগুলো সরা, এগুলো রাখি। তুমি এখানে উঠিও না, নামো নামো নামো, এখানে ঢুকতে পারবে না তো, এখানে ঢুকতে পারবে না। নামো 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 নামো, আবদা যা, সরো সরো, তুমি আটকে যাবো ড্রয়ার বন্ধ করার সময়। চলো তোমাদেরকে সাথে নিয়ে যাবো, গাছে পানি দিতে যাবো, চলো। তোমার হাত পা আটকে যাবে, তোমার ভয় লাগতেছে না? চলো আসো, চলো আসো। যাবো না ছাদে? আমি যাচ্ছি। বিছনার চাদরটা চেঞ্জ করে নিয়ে আসি। আজকে একটা না বাজতে না বাজতে দুই তিনবার তিন চারবার কারেন্ট চলে গেছে। কোথায় যাচ্ছ? আমি যাচ্ছি না তো কোনোখানে। আমি যাচ্ছি? হ্যাঁ, দরজার সামনে আসলে আমার পাশে আসি দাঁড়িয়ে থাকো। অটো লাইট দিয়ে চলতেছি। সামনের রুমের এই তো কারেন্ট চলে আসছে। সামনের রুমটা ক্লিন করে নিয়েছি, আমার রুমটাও ক্লিন করে নিয়েছি। কারেন্ট চলে আসলো। ভাত বসাইছি, আর হচ্ছে ভাত হয়ে গেলে ডাল বসাইছি, আর হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করবো আজকে। আমি মাঝে মাঝে মসুর ডাল আর বেসন দিয়ে ডাল রান্না করি।
ফেনাগুলো তুলে ফেলে দিচ্ছি। ডালটা হয়ে গেল, শুধু বাগার দিব। দুপুরে রান্নাবান্না করে নিচ্ছি, ছোট্ট একটা ভিডিও আপলোড দিয়েছি, প্লিজ সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যান্য কাজগুলো সব করে নিচ্ছি আজকের দিনের কাজ। পেঁয়াজ, আদা, রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ ফালি করে লবণ, হলুদ, মরিচ মশলা যতটুকুন পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। আলু আর ডিম একসাথে সিদ্ধ করে নিয়েছি। একটু উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নেব, আর জল দিব না, এতটুকুনি থাকবে যেহেতু ডাল রান্না আছে। মিডিয়াম টু লো হিটে চার পাঁচ মিনিট রান্না করে নিব, যেহেতু সব কিছু সিদ্ধ, বেশিক্ষণ লাগবে না আজকে দুপুরে রান্না পর্যন্ত। হচ্ছে পচা আর কিছু হচ্ছে ভালো। তুমি কি খাবা একটু? এটা এটা দেখো, আর খাই না, দাও, আর খাবা তুমি, খাবা। চিংড়ি মাছ দিয়ে বেগুন রান্না করতেছি, দিয়ে দিছি পেঁয়াজ কুচি আর হচ্ছে লবণ, মশলা অল্প, আর হচ্ছে লাল মরিচ পাউডার আর হচ্ছে হলুদ গুঁড়া। এটা এভাবে মাখিয়ে তেল টেল সব দিয়ে দিছি একসাথে রান্না করব। বেশি জল দিব না, অল্প করে জল দিব, একদম মাখা মাখা করে।
মাঝে মাঝে আমি এভাবে রান্না করি, শর্টকাট রান্না। ভাত রান্না হয়ে গেল। মোটামুটি কষিয়ে নিয়ে পরিমাণ মতো গায়ে মাখা করে জল দিয়ে রান্না করে নিব। আর হচ্ছে ধনিয়া পাতা দিব। এভাবে মাখা মাখা জল দিয়ে রান্না করে নিয়েছি। ছোটো চিংড়ি মাছ দিয়ে শুধু দুইটা বেগুন।